ENG vs NZ second T twenty ম্যাচটিতে দেখা গেল যে ইংল্যান্ডে প্রথমে ব্যাটিং করে এত সুন্দর পারফরমেন্স করে, মানে দারুণ পারফরমেন্স। চার উইকেট হারিয়ে বিশ ওভারে রান করে দুইশো ছয়ত্রিশ রান, এত সুন্দর পারফরমেন্স করেছে। তবে ইংল্যান্ডের তরফ থেকে এখানে দেখা গেল যে ফিলিপ সল্ট, ফিলিপ সল্টে পঁচাশি রান করেছে ছাপ্পান্ন বলে, পঁচাশি রান করেছে ছাপ্পান্ন বলে ফিলিপ সল্ট, এগারোটি ফোর এবং একটি ছক্কা হাঁকিয়েছে। এত সুন্দর পারফরমেন্স টি টোয়েন্টিতে, দারুণ পারফরমেন্স করেছে ফিলিপ সল্ট। দ্বিতীয়তে দেখা গেল যে হ্যারি ব্রুক, হ্যারি ব্রুকে আটাত্তর রান করেছে পঁয়ত্রিশ বলে, দারুণ পারফরমেন্স, দুইশোর উপরে ব্যাটিং এভারেজ, কি সুন্দর পারফরমেন্স করেছে এখানে হ্যারি ব্রুকে। ছয়টি চার মেরেছে এবং পাঁচটি ছক্কা হাঁকিয়েছে হ্যারি ব্রুকে, মানে দারুণ পারফরমেন্স। কি বলবো, এই দুইটা ব্যাটসম্যানে ইংল্যান্ডের তরফ থেকে এত সুন্দর পারফরমেন্স করেছে আজকের এই ম্যাচটিতে, মানে কি বলবো তোমাদেরকে, দারুণ পারফরমেন্স। তৃতীয়তে দেখা গেল যে টম ব্যান্টন, টম ব্যান্টনে উনত্রিশ রান করেছে বারো বলে, চারটি চার এবং একটি ছক্কা হাঁকিয়েছে। তিনটা ব্যাটসম্যানেই রান করেছে দুইশো ছয়ত্রিশ রান এখানে ইংল্যান্ডে করেছে। দুশো সাতত্রিশ রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ডকে, আর সেখানে নিউজিল্যান্ড দুইশো সাতত্রিশ রানের টার্গেটটাকে শেষ করতে এসে দেখা গেল যে আঠারো ওভার খেলে অল উইকেট ডাউন, মানে আঠারো ওভারে মাত্র রান করেছে একশো একাত্তর রান। মানে ম্যাচটি ইংল্যান্ডে খুব সুন্দরভাবে জিতে গেল, কোনো কষ্ট করতে দরকার হয় নাই আজকের এই ম্যাচটিতে ইংল্যান্ডে। দারুণ বোলিং করেছে, দারুণ ব্যাটিং করেছে, মানে ইংল্যান্ডের তরফ থেকে যেমন ব্যাটিং করেছে ঠিক তেমন বোলিংও করেছে, কিন্তু দারুণ ফিল্ডিংও করেছে ইংল্যান্ড। এত সুন্দর পারফরমেন্স করেছে ইংল্যান্ড, মানে কি বলবো তোমাদেরকে, দারুণ, মানে দারুণ। প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে তো কোনো রেজাল্টই আসে নাই, বৃষ্টির জন্য খেলা হলো না। সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটি কি সুন্দরভাবে ইংল্যান্ডে জিতে গেল ম্যাচটি, দারুণ পারফরমেন্স। মানে আশা করি থার্ড টি টোয়েন্টি ম্যাচটিও মনে হচ্ছে যে ইংল্যান্ডেই জিতবে, যেমনটা আজকের এই ম্যাচটিতে খেলেছে। যদি এমনটা খেলতে পারে ইংল্যান্ড, এই টি টোয়েন্টি সিরিজ ইংল্যান্ডেই পাবে। তবে দেখা যাক, তৃতীয় টি টোয়েন্টির অপেক্ষায় থাকবো। অবশ্য তোমাদের কাছে ম্যাচটি কেমন লাগছে কমেন্ট করে জানাবে।